হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল কেমন ভালোবেসেছিলেন দেখেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ছিলেন। যুদ্ধের ময়দানে থাকতে থাকতে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেহেতু যুবক মানুষ, আমাকে একটু ফুরসত দেন। কয়, কিসের ফুরসত চাও? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ শাদী করার প্রয়োজন, আমি চাই একটু বিবাহ করতে বাড়িতে চলে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফুরসত দিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করলেন বাসর রজনীতে। তিনি যখন বাসর ঘরে ঢুকবেন, তিনার স্ত্রীর সাথে মেলামেশা করলেন। এরপরে কে যেন তার ঘরের পাশ দিয়ে বলে যায়, কদ কুতিলা মুহাম্মদ, ও ঘোষক আজান দিয়ে যায় যে একজন মরে গেছে, তিনি আর কেউ না, তিনি হলো নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর শোনার সাথে সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন যে দাও দাও, আমার বল্লমটা দাও, আমার তরবারি দাও, আমি এখন বের হয়ে যাব, রণাঙ্গনে যাব। আমার যেহেতু নবী নাই, আমার আর দুনিয়াতে থাকার প্রয়োজন নাই, আমার নবী যেহেতু চলে গেছে, আমিও আর দুনিয়াতে থাকার আমার কোনো প্রয়োজন নাই। স্ত্রী বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনার জন্য পানিটা বরাদ্দ আছে, আপনি পানিটা দিয়ে কি গোসল করে রণাঙ্গনে যান, যেই গোসল আপনার উপর ফরজ হয়েছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইশক এবং মহব্বত রাসূলের প্রতি এতটাই ছিল, তিনি ঘর থেকে দৌড়ে বের হয়ে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের কথা শুনে রণাঙ্গনে গেলেন। যুদ্ধ করতে করতে তিনি ইন্তেকাল হয়ে গেলেন। যুদ্ধ যখন সমাপ্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাহাদাত বরণ করেছে এমন লাশগুলো তোমরা একত্রিত করো। একত্রিত করে এগুলোর জানাজা ছাড়া, এগুলোর কাফন দাফন ছাড়া, কোন গোসল ছাড়া তোমরা তাকে মাটি দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী সাহাবারা যখন লাশগুলো খুঁজতেছিলেন, লাশগুলো গোসল করানো ছাড়া মাটি দিবেন, এমত অবস্থায় অদূর জায়গা থেকে একজন মানুষ ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব লাশ গোসল ছাড়া দাফন দিলেও একজন ব্যক্তিকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না, তিনি হলো আমার স্বামী হানজালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্বামীকে গোসল দেওয়া হবে না কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি লাইলাতুল সুফাফের মধ্যে ছিলেন, তিনি বাসর ঘরে ছিলেন, এমত অবস্থায় তিনি দৌড় মারছেন আপনার মহব্বতে।
নবী, তার লাশটা একটু শনাক্ত করে তাকে একটু গোসলের ব্যবস্থা করা যায় কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যাও লাশটা শনাক্ত করো। সাহাবীরা আর খুঁজে লাশ পায় না। অনেকক্ষণ পরে এক লাশ পেয়েছেন, তাকে সামনে আনার পরে নবীজি যখন গোসল করাবেন, সাহাবায়ে কেরাম যখন গোসল করানোর প্রস্তুতি নিচ্ছেন, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সেই জিবরাইলকে পাঠায় দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবগুলো লাশ জানাজা ছাড়া, আপনি সবগুলো লাশ দাফন করবেন, আপনি ধোয়ানো ছাড়া দাফন করবেন, কিন্তু হানজালার লাশটাও আপনি দাফন করবেন কোন রকম ধোয়ানো ছাড়া। কেন দাফন করবেন? আল্লাহর রাসূলকে জানালেন যে ইয়া রাসূলুল্লাহ, আর রাসূলের প্রতি মহব্বত, রাসূলের প্রতি ভালোবাসা এতটাই ছিল, তিনি যেহেতু নাপাক বদনে রণাঙ্গনে গিয়েছিলেন, তার এই মহব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে জান্নাতি পানি দ্বারা তার গোসল সম্পন্ন করে দিয়েছেন। আল্লাহর রাসূল যখন এই বার্তা শোনেন, আল্লাহর রাসূল হানজালার মাথাটা কাছের দিকে টেনে এনে দেখেন, হানজালার চুলের গোড়া থেকে এখনো পর্যন্ত তাজা টসটসে পানি বেয়ে বেয়ে পড়তেছে।